Assalamu alaikom. YouTube channel অথবা ওয়েবসাইটের জন্য আমরা সবাই adsense account করে থাকি এবং adsense অ্যাকাউন্টে যখন আর্নিংটা $10 কাছাকাছি পৌঁছে যায় তখন কিন্তু নোটিফিকেশন আসে যে আমাদের আইডেন্টিটি verification করতে হবে। তো আমার ইউটিউব চ্যানেলের আমি আইডেন্টিটি verification করেছি, সেই ভিডিওটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো let start the video. তো আমি প্রথমেই গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেব। লিখব হচ্ছে Google adsense account. এটা লিখে সার্চ দেওয়ার পরে এরকম একটা ওয়েবসাইট আসবে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে শুরু করুন। আমি এখানে শুরু করব। করার পরে যেই ইমেল আইডি দিয়ে আমার চ্যানেলটা ক্রিয়েট করা সেই ইমেল আইডিটা সিলেক্ট করে নেব। নেওয়া হয়ে গেলে বাম পাশে দেখতে পাচ্ছেন 3 লাইন রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট নামে একটা অপশন রয়েছে, তো আমরা পেমেন্টে ক্লিক করব। পেমেন্টে ক্লিক করার পরে পেমেন্টের দুইটা অপশন, নিচেরটা হচ্ছে verification চেক, তো আমি verification চেকে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন verify your identity. এখানে টেক অ্যাকশনে আমি ক্লিক করব এবং আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ডেস্কটপ সাইটটাকে ওপেন করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন লাল লাইনের ঠিক ডান পাশে ডাউন একটা অ্যারো রয়েছে। এখানে আমি ক্লিক করার পরে দেখবেন যে এখানে ভেরিফাই নাও এই লেখাটা আছে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে একটা ফর্ম দেওয়া হবে। এই ফর্মে টার্মস অ্যান্ড কন্ডিশন যা থাকে এগুলো পড়ে আপনারা টিক মার্কে টিক করে দিবেন। তারপর হচ্ছে ডান পাশে নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট verification, এখানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনাকে দিতে হবে হচ্ছে লিগ্যাল নেম। এখানে আমি আমার লিগ্যাল নেম আইডি কার্ড মোতাবেক দিচ্ছি। আপনারা চাইলে পাসপোর্ট বা প্রবাসীদের ক্ষেত্রে রেসিডেন্স পারমিট বা ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি ইত্যাদি দিয়ে দিতে পারবেন। তো আমি ন্যাশনাল আইডেন্টিটি কার্ডটাকে সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে আপলোড যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব, অর্থাৎ আমার আইডি কার্ডের ফ্রন্ট সাইডের যে ছবিটা এটা সুন্দরভাবে এমনভাবে উঠাবো যাতে ব্লার না হয়, অর্থাৎ ঝাপসা কোনো ছবি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করবেন এবং পরপর তিনবার দিলে কিন্তু আপনার এটা রিজেক্ট হয়ে যাবে। খুব ঝামেলা আছে এখানে, তো এখানে খুব সচেতনভাবে আপনার ছবিটা উঠাবেন। তারপরে নিচে যে আরেকটা আপলোড রয়েছে এটা হচ্ছে আইডি কার্ডের পিছনের যে ছবিটা, এটা হচ্ছে আইডি কার্ডের ছবিগুলো এমনভাবে উঠাবেন যাতে চতুর্পাশ চার কোণা খুব সুন্দর করে উঠে। উঠিয়ে তারপরে যখন আপলোড দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি নেক্সটে ক্লিক করব। এই নেক্সটে যখন আমি ক্লিক করব তখন আমার এখানে যেই অ্যাড্রেসটা রয়েছে আইডি কার্ড মোতাবেক যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে শো করছে। তো এই অ্যাড্রেসটা যদি আপনি কারেকশনের প্রয়োজন পড়ে, যদি মনে করেন যে আপনার ঠিকানা কিছুটা পরিবর্তন হয়েছে, তাহলে কিন্তু একটু মানে একটু কারেকশন করতে পারেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পোস্টাল কোডটা। তো এই পোস্টাল কোডটা গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন যে আপনার উপজেলার পোস্টাল কোডটা কত, তো কারণ এটা চেঞ্জ হয়। তো এই পোস্টাল কোডটা যখন আপনি কনফার্ম হবেন তখন নিচে দেখতে পাচ্ছেন সাবমিট লেখা রয়েছে, এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাকে একটু সময় নেবে লোডিং হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন লেখা আছে thanks for submitting your information, your verification was successful, check your email for details. তো আমরা এই গট ইটে যখন ক্লিক করব তখন আমাদেরকে একটা ইমেল পাঠানো হবে। তো আমি ইমেলটা আপনাদেরকে দেখাচ্ছি, এই সেই ইমেলটা, সেটা হচ্ছে আইডেন্টি ভেরিফিকেশন সাকসেসফুল। তো আমি শিওর হওয়ার জন্য আবার চলে যাব হচ্ছে ক্রোম ব্রাউজারের মাধ্যমে adsense অ্যাকাউন্টে যাওয়ার পরে বাম পাশে আবারও 3 লাইনে ক্লিক করব। 3 লাইনে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট, এই পেমেন্ট এখানে যাওয়ার পরে ভেরিফিকেশন চেকে আবার ক্লিক করব। ক্লিক করার পরে দেখাবো যে এই যে দেখতে পাচ্ছেন আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট, সবুজ কালারের কিন্তু লেখাটা আছে যে কমপ্লিট। তো এই সেমভাবে আপনারা কিন্তু ট্যাক্স ইনফোটাও কিন্তু দিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো বা কোনো প্রকার প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে প্লিজ আমার এই চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।